বৃষ্টিতে ছাগলগুলো একেবারে ভিজে শেষ। আরে খালি বৃষ্টি নেমে যেতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলছে জ্যৈষ্ঠ মাস। রোদ ও গরমের পাশাপাশি হঠাৎ যে কোনো সময় আকাশে মেঘ করে বৃষ্টি নেমে যাচ্ছে। বৃষ্টির দিনগুলো খামারিদের জন্য দুঃস্বপ্নের মতো, বিশেষ করে আমরা যারা ছাগলের খামারি আছি বা ছাগল পালন করি তাদের জন্য। ছাগল মেঘ, বৃষ্টি, কাদা খুবই অপছন্দ করে। বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি কখনো মুষলধারায় বা কখনো ঝিরিঝিরি বৃষ্টি, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এমতো অবস্থায় আমাদের খামারের কাজগুলো করতে অনেকটাই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। আয় আয় আয়, দূর দূর দূর, আরে খালি বৃষ্টি নেমে যেতেছে। আমরা আজকে দেখানোর চেষ্টা করব কিভাবে একই পাত্রে ঘাস ও দানাদার খাদ্য উপস্থাপন করি। আমরা দানাদার খাদ্য হিসাবে ভুট্টা ও 2-3 পদের ভুসি, কুড়া, কালোজিরা, আজওয়াইন, মেথি, খাবার সোডা সহ নানান ধরনের ছাগলের বদহজম দূর করে এবং ছাগলের স্বাস্থ্যের জন্য ভালো এরকম সব উপকরণ ব্যবহার করি। এগুলো ব্যবহার করলে ছাগলের পেট ফাঁপা, ছাগল হিটে না আসা ও নানান সমস্যা যেগুলো আছে এগুলোর সমাধান অটোমেটিক হয়ে যায়। বলে যেই খাবারগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হলো ভুসি মিক্স। এগুলো আগে থাকতেই মিক্স করে রাখা হয়েছে। এখন আমরা ওই খাবারগুলো ভুট্টার সাথে ভালোভাবে মিক্স করে নিব। ভুট্টাগুলো হলো পাতিলে জাল দিয়ে নেওয়া হয়েছে আগে থাকতে। আগে ছাগলের খাবার দেওয়ার ক্ষেত্রে ভুল ব্যবহার করতাম। ভুল ব্যবহার করলে দেখা যায় ছাগলগুলো ভুলের উপরে পা দিয়ে তারপরে ভুসি খায়, ভুসির ভিতরে নানা ধরনের জীবাণু মিক্স করে ফেলে। ওই ভুসিগুলো ছাগলের যখন পেটে যায় তখন খাদ্যের বদলে অখাদ্য হয়ে যায়। তখন দেখা যায় উপকারের বদলে অপকারই বেশি হয়। এই জন্য আমরা কাঠ দিয়ে এমন একটি পাত্র বানিয়েছি যার মাধ্যমে ঘাস এবং ভুসি দুটোটাই সহজভাবে উপস্থাপন করা যায়। ভুসি বা দানাদারের জন্য ম্যাট্রেস দিয়ে মাঝখানে একটা শীট দেওয়া হয়েছে যাতে এক সাইডের খাবার আরেক সাইডে না যায়, দুই সাইডের ছাগলগুলো সুন্দরভাবে এবং কমফোর্টলি ইজিলি খেতে পারে।
আমরা যদি ছাগলকে সঠিকভাবে খাবার উপস্থাপন করতে না পারি তাহলে ছাগলের ঘাস এবং দানাদার অতিরিক্ত অপচয় হবে এবং আমাদের পরিশ্রম অনেকটা বেড়ে যাবে, ছাগলের পেট ভরবে না। ছাগল সঠিকভাবে উপস্থাপন করা খাবার না খেলে দেখা যায় ছাগলের ফুড পয়জনিং সহ নানা রোগ ব্যাধি হতে পারে। আমরা ট্রেগুলো সেট করে ভুলের খাবারগুলো ট্রের ভিতরে এনে ঢেলে দিচ্ছি। তারপর ছাগলগুলোকে ছেড়ে দেওয়া হবে ঘর থেকে। ছাগল যদি খাবার দেওয়ার সময় ট্রের সামনে থাকে তখন দেখা যায় একটা বিশৃঙ্খলা শুরু করে দেয়।
এটা কই থেকে? ভাই, মাঝখানে ক্যামেরাটা ঘুরে গেছিল, ওইটা।
আগমন করতেছি, মানে আবার করতেছি আরো একটা ছাগল কেনার লাগে না, একটা লাগে একটা ছাগল কেনার জন্য আমরা আগমনে আছি।
আপনি কোন আপনার ভিডিও করে দিই,
আমার ভিডিও করে
ক্যামেরা বগলে কদ্দুর কথা কইতারেন। বাচ্চাটি আসলে খাইতে পারতেছে না, বাচ্চাটির লেগে একটা ট্রে বানালাম।
হ্যালো
বাচ্চাটির খাইতে অসুবিধা হয়ে যাচ্ছে।
আমরা কি দেশের উন্নয়ন বানাইতে চাইতেছি এখন ইনশাআল্লাহ, যদি আপনারা সহযোগিতা করেন আমাদের।
কেদার মুঝে ভাইসা দিয়ে।
সবগুলা ছাগল কমফোর্টলি খেতে পারলেও বাচ্চাগুলার মনে হচ্ছে কিছুটা সমস্যা হয়ে যাচ্ছে, হাইটটা হয়তো বেশি। বড়গুলা ভালোভাবে খেতে পারছে।
বৃষ্টিতে ছাগলগুলো একেবারে ভিজে শেষ, ভিজে অবস্থা খারাপ। কথা কইস না, কথা কইলে যে কথা দিয়ে দিব। ভিজা পুরো অবস্থা খারাপ। শিট, কোন জায়গায় খারাপ খাইতেছে। সবগুলা ছাগল একেবারে ভিজে একাকার হয়ে গেছে। আচ্ছা, পাটা কই বাজাইছে এটাও দেখা যায়। জলিল কাকা এলো বেড়া ঠিক করতেছে না জলিল কাকা? ওরে মারে, তুই খালে যান লাগবো। ছাগল ঘাস খাইতে গেলে গেট খুলানো যায় না, আটকানো যায় না, এইটা একবারে লাগিয়ে জায়গা। এই কি করতেছ? আজকের ভিডিওটি এই পর্যন্তই। খামার রিলেটেড ভিডিও পেতে এবং ছাগল পালন ও পরিচর্যা সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।